ওই আজকে আমি ফিরছিলাম কালীঘাট থেকে মন্দিরে গেছিলাম ফ্যামিলিকে নিয়ে তারপরে যখন ওই জিরো মাইলস এবং গুপ্তা জুয়েলার্স এই মাঝখানে প্রায় সাড়ে দশটা বাজে তখন গাড়ি তার দান দিক থেকে একটা সাউন্ড হলো ধুম করে মেবি মানে কিছু লাগলো গাড়িতে এবং তারপর আমার ড্রাইভার একটু এগিয়ে গিয়ে গাড়ি দাঁড় করেছে দেখছি গাড়িতে পুরো একদম কাঁচ একদম ছেদ করে মেবি গুলি চালানোর মতন বা কিছু অন্য হতে পারে জানি না সেইটা আছে ফ্যামিলি ছিল তারপরে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়েছে এবং ফ্যামিলি আমরা গাড়ি নিয়ে চলে এসেছি বাড়িতে আমার হচ্ছে কিছু মেবি টিভিতে মেবি দেখা যায় গেছে যে আননোন পারসন কিছু ছিল দু তিনজন এখন কে আছে না আছে পুলিশকে বলেছি তদন্ত হচ্ছে এবং যারাই থাকুক পুলিশকে বলেছি অ্যাকশান নিতে কেন আমার তিন বছরের মেয়ে ছিল ওয়াইফ ছিল ছোটো আমার ছোট ভাইয়ের ওয়াইফ ছিল ফুল ফ্যামিলি আমরা ছিলাম পুলিশকে বলেছি পুলিশ সঙ্গে কথা হয়েছে পুলিশ এফআইআরও আমরা করেছি এবং অ্যাকশান হবে নিশ্চিতভাবে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকেও ফোন এসেছিল তো অ্যাকশান হবে যারাই থাকুক না কেন তারাই গুলি চালিয়ে বা হামলা করে ভয় দেখাতে চলবে না আমরা অভিষেক ব্যানার্জি সেনিক মাস রাস্তায় আছি ঘাটে রাস্তায় থাকবো লড়াইয়ে থাকো আন্দোলনে থাকো হুম মেবি লাগছে এখন কি আছে সেটা আমি তো মানে হান্ড্রেড পারসেন্ট সঠিক বলতে পারবো না কি হয়েছে কিন্তু মেবি এরকমই কিছু হয়েছে পুলি চালিয়েছে কি গুলি চালিয়ে ক্রস পালিয়ে গেছে এরকম হয়েছে মানে পুলিশ আমাদের হাওড়া সিটি পুলিশ খুব ভালো কাজ করে এবং নিশ্চিতভাবে যারাই হোক না কেন যেই হোক না কেন তাকে বের করতে হবে তাকে বের করলে সন্তুষ্ট বের করতে হবে এটা সে